আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ। আপনারা যারা এবার অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হবেন তাদের জন্য বাংলা সাজেশন নিয়ে হাজির হয়েছি। আপনাদের বাংলা একশো নম্বরের মধ্যে বাংলা আসবে পঁচিশ নাম্বার। তাহলে চলুন বাংলা সাজেশনটা দেওয়া যাক। এবং বাংলা এখানে পঁচিশটা এমসিকিউ আছে, আপনারা যদি এমসিকিউগুলো পড়তে পারেন ইনশাআল্লাহ বাংলা থেকে ভালো একটা মার্ক পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাংলার পাশাপাশি ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিভিন্ন সাবজেক্টের সাজেশন দেওয়া হবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো বাংলা পঁচিশ নাম্বার। প্রথম, রাজনী শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এক, রাজযোগ নি। দুই, প্রকৃতি কয় প্রকার? প্রকৃতি দুই প্রকার। বাংলা শব্দের উপসর্গ কয়টি? তিন। উপসর্গ কয়টি? তিন প্রকার। চার, কাজী নজরুল ইসলামকে কোথায় সমাধিস্থ করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে। পাঁচ, আহ্বান গল্পে গোপালকে দেওয়ার জন্য হাজারো বাটার বউ বুড়িকে কি বলে দিয়েছিল? দুধ। বঙ্কিমচন্দ্র নিজে কোন উপন্যাসটি ঐতিহাসিক উপন্যাস বলে আখ্যায়িত করেছেন? রাজসিংহ। অপরিচিত গল্পে ফুলের বুকের উপরে কি এসে বসেছিল? ভ্রমর। শিক্ষা বিমুখ মুসলমান মেয়েদের শিক্ষার আলো আলোকিত করেন কে? রোকেয়া শওকত হোসেন। গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের। আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, দৃষ্টিভঙ্গি বলতে বোঝানো হয়েছে মানসিকতা। এগারো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনায় প্রাধান্য পেয়েছে বাংলা প্রকৃতি ও মানুষের জীবন। রাজবন্দির জবানবন্দি নজরুল রচিত কোন প্রকারের গ্রন্থ? প্রবন্ধ। অর্থাৎ ঘুষকে ঘুষ কথাটার অর্থই বদলে গেছে আপনার কাছে। সিরাজউদ্দৌলা নাটকে নাটক সংলাপটি কার? মার্টিন। দেশে দেশে পীরদের সফর শুরু হয় কখন? ধানের মৌসুমে। বাংলাদেশের শিল্পকলা একাডেমিতে আবু হেনা মোস্তফা কামাল কোন পদের দায়িত্ব পালন করেছিলেন? মহাপরিচালক। ষোলো, গাভীর গভীর নিশীথে সুপ্ত, এখানে নিশীথ কোন পদ? বিশেষ্য। যে কাল শেষ হয়নি কোনো চলছে সে কাল বোঝার জন্য কোনটি হয় বর্তমান? ঘটনামান বর্তমান। কোনটি যৌগিক বাক্যে দুই বা ততোধিক বাক্যের সংযোগ বুঝতে ব্যবহৃত হয়? ড্যাশ। প্রেমগঙ্গা আজ তুমি করিয়ত উদ্বেল হইল কেন? প্রেম যমুনা। সরকারি বাজি সরকারি ছাল, এর অর্থ হচ্ছে বাইরের বাইরে মৃত্যুভাব। সাহিত্যের গঠন শৈলীর দিক থেকে শামসুল হক কোন ধরনের নিরক্ষতা প্রিয়? আমি কিংবদন্তির কথা বলছি, কবিতাটির লেখক আবু জাফর উবাইদুল্লাহ। শামসুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি বিভাগ। আঠারো বছর বয়স কবিতাটির প্রথম স্তবকে প্রকাশিত হয়েছে তরুণের শক্তিময়। কেঁপেছে তুমি কেঁপেছে তোমাকে যদি দলদস্যু দুরন্ত হারমাত, এখানে পদ্মার কোন দিকটি ফুটে উঠেছে? প্রমন্ত রূপ। তো এই ছিল বাংলার পঁচিশ নাম্বার ফাইনাল সাজেশান। এবার যারা অনার্স ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলার পাশাপাশি ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সকল সাজেশন দেওয়া হবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।